ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক, অংশ নেয় বিএনপি, জামায়াত সহ বিভিন্ন রাজনৈতিক দল। অন্তর্বর্তী সরকারের প্রতি জনগণ ও আন্তর্জাতিক সমর্থনের কারণে অপর পক্ষ সুবিধা করতে পারছে না। ট্রাম্পের কাছে গল্প চালাতে গিয়ে সুবিধা করতে পারেনি বললেন প্রধান উপদেষ্টা। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন নয়, ন্যূনতম সংস্কার শেষে দ্রুত জাতীয় নির্বাচন দিতে হবে, জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে বৈঠক শেষে বললেন মির্জা ফখরুল। বিডিআর হত্যাকাণ্ড নিছক কোনো বিদ্রোহ নয়, আওয়ামী লীগকে ক্ষমতায় টিকিয়ে রাখতে বিডিআর হত্যাকাণ্ড ছিল আন্তর্জাতিক ষড়যন্ত্র বললেন অ্যাটর্নি জেনারেল। আগামীকাল শুরু হচ্ছে 3 দিনব্যাপী জেলা প্রশাসক সম্মেলন। বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের সঙ্গে অনুষ্ঠিত হবে 34টি কার্য অধিবেশন। ছুটির দিন ও বসন্ত ঘিরে মেলায় বাড়ছে বইয়ের কাটতি, নতুন বইয়ের সংখ্যা প্রায় ১,৫০০। আজ আরও 3 ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিল হামাস। ইসরায়েলের কারাগার থেকে মুক্তি পেল 369 ফিলিস্তিনি। এবং লাহোরে জমকালো আয়োজনে আগামীকাল পর্দা উঠছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির মাঠের লড়াই শুরু 19 ফেব্রুয়ারি। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ রাত ৮টার সংবাদে, সাথে আছি আমি সাদিয়া আফরিন। এতক্ষণ সংবাদের শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত সংবাদ। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, অন্তর্বর্তী সরকারের প্রতি জনগণ ও আন্তর্জাতিক সমর্থনের কারণে অপর পক্ষ সুবিধা করতে পারছে না। ট্রাম্পের কাছে গল্প চালাতে গিয়ে চালাতে পারেনি। আজ ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের প্রথম বৈঠকে কথা বলেন প্রধান উপদেষ্টা। বৈঠকে সূচনা বক্তব্যে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেন, প্রথম পর্ব শেষ করে অন্তর্বর্তী সরকারের দ্বিতীয় পর্ব শুরু হলো।
তিনি বলেন, যাদেরকে বাংলাদেশের মানুষ তাড়িয়ে দিয়েছে তারা ফিরে আসার জন্য ব্যাকুল। তারা যেন ফিরে আসতে না পারে সেজন্য সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। প্রফেসর ইউনূস বলেন, বাংলাদেশকে ঘিরে যে অপপ্রচার চলছিল, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের প্রতিবেদনের মাধ্যমে তা পৃথিবীকে বদলে দিয়েছে। তিনি বলেন, আমাদের ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই, আমরা ব্যর্থ হতে চাই না। সংস্কার রাজনৈতিক দলকেই করতে হবে উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, কিছু সুপারিশ হয়তো আমরা বাস্তবায়ন করতে পারবো, বাকিগুলো যে রাজনৈতিক দল ক্ষমতায় আসবে তারা বাস্তবায়ন করবে।
অন্তর্বর্তীকালীন সরকারের 6 মাস পার হয়ে গেল, প্রথম অধ্যায় শেষ। আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা দ্বিতীয় পর্বে প্রবেশ করলাম। নতুন বাংলাদেশের জন্য প্রস্তুত। সেই নতুন বাংলাদেশ করার জন্য কি আইন কানুন লাগবে, কিভাবে আমরা অগ্রসর হবো, সেই প্রশ্ন মাথায় রেখে আমরা কিছু সংস্কার কমিশন করেছিলাম। অর্থাৎ সংস্কার করতে হবে, মজবুতভাবে আইন কানুনগুলো বানাবো যাতে সবাই মেনে চলবে এবং মেনে চলার মাধ্যমে আমরা একটা সুন্দর সমাজ, সুন্দর রাষ্ট্র করতে পারবো। যেভাবে আমরা প্রথম অধ্যায় আমরা শেষ করলাম, দ্বিতীয় অধ্যায়ে যদি আমরা ঠিক রাখতে পারি, তৃতীয় অধ্যায়ের জন্য আর আমাদের কোনো চিন্তা নেই, আমরা নিশ্চয়ই নতুন বাংলাদেশ বানাতে পারব। যে সমস্ত শক্তি আমাদেরকে ব্যাহত করার চেষ্টা করেছে, আমাদেরকে ভণ্ডুল করে দেওয়ার চেষ্টা করেছে, তাদেরকেও সুন্দরভাবে সবাই মিলে মোকাবেলা করতে পেরেছে। দ্বিতীয় পর্বই হাঙ্গামা হবে, কারণ যাদেরকে বাংলাদেশের মানুষ তাড়িয়ে দিয়েছে, অস্বীকার করেছে, তাদেরকে ত্যাগ করেছে, তারা ফিরে আসার জন্য অত্যন্ত ব্যাপক। প্রতিটি দিন তাদের জন্য মূল্যবান দিন, দেরি হলে তাদের জন্য অসুবিধা। সেজন্য আমাদেরকে শক্ত থাকতে হবে, মজবুত থাকতে হবে এবং আমরা যেগুলো আলাপ করছি সেগুলো মতভেদ থাকবে, কিন্তু আমরা এর অর্থ নয় যে আমরা একত্র নই, আমরা একত্রে থাকবো। একই সঙ্গে এই যে আপনাদের সমর্থন, জনগণের সমর্থন ছাড়া আন্তর্জাতিক বিশ্বের সমর্থন, সারা পৃথিবী জুড়ে আমাদের প্রতি একটা বড় রকমের সমর্থন গড়ে উঠেছে, যে কারণে অপর পক্ষ সুবিধা করতে পারছে, পদে পদে ব্যাহত হচ্ছে, যেখানে যায় বহু গল্প রচনা করেছে, সে গল্প টিকাতে পারতেছে না। শেষমেশ তো ট্রাম্পের হাতেই আবার সে গল্প চালাতে গিয়ে চালাতে পারলো না। এই human rights high commissioner for human rights, এই তাদের একটি রচনা, তাদের একটি প্রতিবেদন সারা পৃথিবী বদলে দিয়েছে। বয়ান আর কেউ শুনবে না, ওইটাই ফাইনাল। আর কত সমর্থন চাই আমরা? একদম অক্ষরে অক্ষরে বলে দিয়েছে কোথায় কাকে মারছে, কিভাবে মারছে। এর থেকে বের হওয়ার তো কারো কোনো উপায় নেই। বাংলাদেশকে ঘিরে যে অপপ্রচার চলছিল, এক প্রতিবেদনই সমস্ত সমাপ্ত।
জাতীয় ঐক্যমত্য কমিশনের কো চেয়ারম্যান প্রফেসর আলী রিয়াজ সংলাপের পদ্ধতি নিয়ে ধারণাপত্র তুলে ধরেন। বৈঠকে বিএনপি ও জামায়াত সহ ২৬টি দল ও জোটের নেতৃবৃন্দ রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে গঠিত সংস্কার কমিশন সমূহের সুপারিশ বিষয়ে তাদের মতামত তুলে ধরেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকের মাধ্যমে মহৎ যাত্রা শুরু হয়েছে। এর মাধ্যমে আগামীর বাংলাদেশ কিভাবে দেখতে চাই তা নিয়ে আলোচনা হয়েছে। ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকের ফাঁকে সাংবাদিকদের কথা বলেন শফিকুল আলম।
আমরা যেই বাংলাদেশকে গড়তে যাচ্ছি তার প্রতি পুরো দেশের এবং ইন্টারন্যাশনাল সবার সমর্থন আছে। ইন্টারন্যাশনাল যতগুলো বড় বড় দেশ আছে তারা বলেছে তোমাদের কি চাই, আমরা তোমাদের সাথে আছি, এবং একই সাথে ইউনাইটেড নেশনের পূর্ণ সমর্থন আছে। আজকে একটা মহৎ একটা উদ্যোগ শুরু হলো এই দ্বিতীয় যাত্রার মাধ্যমে বাংলাদেশ কি রকম বাংলাদেশ আমরা চাই সেটা এটা নির্ধারিত হবে।
জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন না দেওয়ার মতামত দিয়েছে বিএনপি। জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক শেষে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের এ কথা বলেন। তিনি বলেন, আমরা আশা করব খুব দ্রুত এই সংস্কারের বিষয়ে ন্যূনতম যে ঐক্যমত্য তৈরি হবে সেই উপর ভিত্তি করে অতি দ্রুত জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে।
আজকে প্রাথমিক আলোচনা, সেখানে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে কথা বলেছেন। আমরা আশা করব যে খুব দ্রুত এই সংস্কারের যে ন্যূনতম ঐক্যমত তৈরি হবে সেটার উপর ভিত্তি করে অতি দ্রুত জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, এটাই আমাদের প্রত্যাশা। কিন্তু আমাদের কথা খুব পরিষ্কার বলেছি ভাই, আমাদের কথা হচ্ছে যে আমরা বলেছি যে জাতীয় সংসদের নির্বাচন সবার আগে হতে হবে, তারপরে আপনার স্থানীয় সরকার।
অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, বাংলাদেশে আধিপত্য বিস্তার, আওয়ামী লীগকে ক্ষমতায় টিকিয়ে রাখা ও লুটপাটের রাজত্ব কায়েম করতে প্রতিবেশী রাষ্ট্র বিডিআর হত্যাকাণ্ডে ষড়যন্ত্র করেছিল। তিনি আজ রাজধানীর এফডিসিতে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে আয়োজিত এক ছায়া সংসদ বিতর্কে এ মন্তব্য করেন। অ্যাটর্নি জেনারেল বলেন, বিডিআর হত্যাকাণ্ড নিছক কোনো বিদ্রোহ ছিল না, এটা ছিল আন্তর্জাতিক ষড়যন্ত্র ও হত্যাকাণ্ড। বিস্তারিত আহমেদ অনির প্রতিবেদনে।
ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত বিতর্কে ক্ষমতায় টিকে থাকতে আওয়ামী লীগ সরকার বিডিআর হত্যাকাণ্ড ঘটিয়েছে এই বিষয়ে পক্ষে অংশ নেয় তেজগাঁও কলেজ এবং বিপক্ষে বাংলাদেশ ইউনিভার্সিটি।
বিডিআর হত্যাকাণ্ড নিয়ে তো বহু বছর ধরে আমরা হচ্ছে আসলে সেগুলো নিয়ে ডিসকাস করতে পারতাম না, বাট because of ডিবেটটার কারণে হচ্ছে আমরা সেটা নিয়ে পড়ালেখা করেছি। পড়ালেখা করার পাশাপাশি আজকে দেখেন কতগুলো অ্যানালাইসিস হলো, কতগুলো আলোচনা হলো।
আমরা যদি যুক্তিতর্ক না করতে জানি তখন মানুষ যা বলবে আমরা তাতেই হ্যাঁ, মানুষ যা বলবে তাতেই আমরা চুপচাপ বসে থাকবো। কিন্তু আপনার এই বিতর্ক করার মাধ্যমে আপনার হা না এর একটা মনোভাব আপনার মধ্যে তৈরি হয়, এমনকি আপনি খুব ভালোভাবে আপনি সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারেন।
প্রধান অতিথির বক্তব্যে attorney general advocate Mohammad Asaduzzaman বলেন, বিডিআর হত্যাকাণ্ড নিছক কোনো বিদ্রোহ ছিল না, এটা ছিল আন্তর্জাতিক ষড়যন্ত্র ও হত্যাকাণ্ড। বাংলাদেশে আধিপত্য বিস্তার, আওয়ামী লীগকে ক্ষমতা টিকিয়ে রাখা ও লুটপাটের রাজত্ব কায়েম করতে প্রতিবেশী রাষ্ট্র বিডিআর হত্যাকাণ্ডে ষড়যন্ত্র করেছিল।
এখন প্রশ্ন এসেছে, অনেকেই বলছেন সঠিক বিচার চাই। বিচারের একটা প্রক্রিয়া শুরু হয়েছে, বিচারের নামে অনেকটা প্রহসনও দেখেছি আমরা। বিচারের শেষ প্রান্তে আপিলও নিষ্পত্তি হয়েছে, প্রকৃত মাস্টার মাইন্ডরা ধরাছোঁয়ার বাইরে। এটা আওয়ামী লীগকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য একটি ইন্টারন্যাশনাল কনস্পিরেসি ছিল। আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে বাংলাদেশের উপরে আধিপত্যবাদী শক্তির, সাম্রাজ্যবাদী শক্তির, দখলদারিত্ববাদী শক্তির যে পথ সুগম হয়, কুসুমাস্তীর্ণ হয়, সেইটা করার জন্যই আমরা শুনেছি একটি বন্ধু রাষ্ট্র বন্ধুত্বের হাত বাড়িয়ে দেওয়ার নাম করে বাংলাদেশের লুটপাটের রাজত্ব কায়েম করেছিলেন।
ছায়া সংসদে সভাপতিত্ব করেন debate for democracy chairman Hasan Ahmed Chowdhury Kiran. প্রতিযোগিতায় সরকার দলের প্রস্তাবটি গৃহীত হয় এবং তেজগাঁও কলেজ বিজয়ী হয়। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন attorney general advocate Mohammad Asaduzzaman. Ahmed Oni, BTV news.
আগামীকাল ঢাকায় শুরু হচ্ছে 3 দিনব্যাপী জেলা প্রশাসক ডিসি সম্মেলন। এই সম্মেলন চলবে 18 ফেব্রুয়ারি পর্যন্ত। এবার ডিসি সম্মেলনে সারা দেশ থেকে 353টি প্রস্তাব উঠেছে। ডিসি সম্মেলনে এসব প্রস্তাব উপস্থাপন করবেন অংশগ্রহণকারী ডিসি ও বিভাগীয় কমিশনাররা। মন্ত্রিপরিষদ বিভাগ সূত্রে এসব তথ্য জানা গেছে। মন্ত্রিপরিষদ বিভাগ সূত্রে আরও জানা গেছে, এবারে ডিসি সম্মেলনে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের সঙ্গে মোট 34টি কার্য অধিবেশন অনুষ্ঠিত হবে। কার্য অধিবেশনগুলো ওসমানী স্মৃতি মিলনায়তনে অনুষ্ঠিত হবে। তবে মন্ত্রিপরিষদ বিভাগের সঙ্গে কার্য অধিবেশন এবং সমাপনী অধিবেশন সচিবালয়ের মন্ত্রিপরিষদ বিভাগের নবনির্মিত ভবনে হবে। এসব অধিবেশনে মন্ত্রিপরিষদ বিভাগের সচিব সভাপতিত্ব করবেন এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত উপদেষ্টারা নিজ নিজ মন্ত্রণালয়ের কর্মসূচি মাঠ পর্যায়ে বাস্তবায়নের জন্য দিক নির্দেশনা দেবেন।
পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, পরিবেশ ও সমাজের টেকসই উন্নয়নে সংস্কৃতি চর্চার গুরুত্ব অপরিসীম। তিনি আজ রাজধানীর বারিধারায় আনন্দ একাডেমি ফর পারফর্মিং আর্টসের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, সংস্কৃতি মানুষের মনন গঠনের অন্যতম মাধ্যম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এসএসএমটির বোর্ড অফ ট্রাস্টিজের চেয়ারম্যান নাসরিন সুবহান। পরে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। অমর একুশে বইমেলার আজ ১৫তম দিন। ছুটির দিন ও বসন্ত ঘিরে বাড়ছে বইপত্রের বেচাকেনা। মাসব্যাপী এই মেলায় এ পর্যন্ত নতুন বইয়ের সংখ্যা ১,৫০০ ছুঁই ছুঁই। মেলায় বইপ্রেমীদের সংখ্যা বাড়তে থাকায় আগামী দিনগুলোতে বিক্রি আরও বাড়বে বলে প্রত্যাশা করছেন প্রকাশকরা। শাহেদ জাহিদির প্রতিবেদন।
যেন বর্ণাঢ্য রূপ নিয়েছে বর্ণমালার মিছিল। তাতে উচ্চারিত স্লোগান কেবলই ভালোবাসার। রং রসের ফাগুনে বুঝি বইমেলায় সৌন্দর্যের ১৬ কলাই পূর্ণ হয়ে ওঠে। ফুলের সাথে বইয়ের ঘ্রাণ, অক্ষর বা বর্ণের সাথে রং বা বর্ণের মিতালি, ভালো লাগা ভালোবাসার সুর তাল গীতালি, সব মিলিয়ে কি মুখরতা, যেন উৎসবে উৎসব যোগ। ঘুরে বেড়ানোর পাশাপাশি গল্প আড্ডায় মাতোয়ারা উৎসব প্রেমীরা। পড়ুয়া যারা ঠিকই তারা থাকেন বই নিয়েই। বছর বছর অমর একুশে বইমেলা ডালপালা মিলছে সৃজনশীলতার মননশীলতার। এ ব্যাপকতা এ বিশালতা ধারণ করুক মুক্ত চিন্তা, তাতে উত্তরণ ঘটুক সমাজে, চাওয়া বইপ্রেমীদের। আকাঙ্ক্ষার ভালোবাসার নতুন ঋতু ঘিরে নতুন নতুন প্রকাশনা উৎসবেরও ধুম পড়েছে।
একক হিসেবে আমার নতুন বিষয়, এখানে কবিতা ৯৫টা মতন কবিতা আছে। সুন্দরভাবে আমি প্রতিটা কবিতার পংক্তি দিয়েই চেষ্টা করছি জাগরণের বার্তা দেওয়া।
আমার কিশোর গল্পটির মধ্যে আমি এই সমস্যা, এই সময়ে যে শিশু কিশোরদের যে বিষয়গুলো বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করছে, সেই গল্পের মধ্যে এমন একটি উপস্থাপন এসেছে।
প্রত্যেকটি বই হচ্ছে তরুণদেরকে নিয়ে। আমরা চাই আমাদের এই বইয়ের মাধ্যমে তরুণরা যেন আলোকিত মানুষ হয়।
তবে মেলার মানুষের ভাষ্য, আজকের বাস্তবতায় দিশারির ভূমিকা রাখবে এমন প্রকাশনা বেশি বেশি দরকার। প্রজন্মকে ভালোবাসা দিয়েই তো বইমুখী করে তোলা সম্ভব।
আর এ দায়িত্ব বড়দের, শিক্ষক অভিভাবকদের, তেমনি নবীনদেরও দায়িত্ব গঠনমূলক চিন্তা দর্শন ভালোবেসে পথ চলে আলোকিত সমাজ উপহার দেয়া। অমর একুশে বইমেলা তো ভাষা আন্দোলনের স্মারক, তাই দিনে দিনে এ আয়োজনের গভীরতার সাথে সাথে ভাষা, সাহিত্য, সংস্কৃতির বিকাশমানতাও দরকার ভাষ্য নাগরিক সমাজের। অমর একুশে বইমেলা থেকে Shahed Zahidi, BTV news, Dhaka.
ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা প্রফেসর ডক্টর আফম খালিদ হোসেন রচিত ইসলামী বিধি বিধান গ্রন্থ প্রকাশ করেছে গবেষণাধর্মী ধর্মীয় পুস্তক প্রকাশক বিশ্ব কল্যাণ পাবলিকেশনস। আজ সকালে রাজধানীর পুরানো পল্টনে ডিআর টাওয়ারে ইসলামী বিধিবিধান গ্রন্থটির মোড়ক উন্মোচন করেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা ফারুক আজম বীর প্রতীক। মোড়ক উন্মোচন অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ধর্ম বিষয়ক উপদেষ্টা প্রফেসর ডক্টর আফম খালিদ হোসেন। এ সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমদ খান, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ শামসুল আলম, ইসলামী ফাউন্ডেশনের মহাপরিচালক আহমদ সালাম খান, মাসিক মুসলিম নারী সম্পাদক মাওলানা লিয়াকত আলী সহ আমন্ত্রিত বিশিষ্টজনেরা বক্তব্য রাখেন। ইসলামের বিধিবিধান সমাজে প্রতিষ্ঠিত করতে বইটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে উল্লেখ করে বক্তারা বলেন, কোরআন ও হাদিসের আলোকে সহজ সাবলীলভাবে প্রকাশিত গ্রন্থটি সর্বস্তরের পাঠকের কাছে সমাদৃত হবে। পরে হজ সংক্রান্ত ইস্যুতে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ধর্ম উপদেষ্টা বলেন, হজ কার্যক্রম পরিচালনায় কোনো এজেন্সির বিরুদ্ধে অনিয়মের অভিযোগ পেলে তাদের বিরুদ্ধে বিধি মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে।
কিন্তু সেবা কোনো এজেন্সি দিতে ব্যর্থ হয়, তাহলে আমরা তাদের শুনানি করব। স্পেসিফিক অভিযোগ যদি কেউ আমাদের মন্ত্রণালয়ে করে, আমরা তদন্ত করব, আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেব। প্রথম, আমরা তাদের লাইসেন্স ক্যান্সেল করে দেব। দুই, তাদের কিছু জামানত আছে আমাদের, সে জামানত আমরা বাজেয়াপ্ত করে ফেলব। তিন, অপরাধের মাত্রা অনুযায়ী আমরা ক্রিমিনাল মামলা এটাও দায়ের করতে পারি।
দর্শক, রাত ৮টার সংবাদের এ পর্যায়ে রয়েছে বিজ্ঞাপন বিরতি। বিরতির পর থাকছে আন্তর্জাতিক সহ অন্যান্য সংবাদ।
জুলাই বিপ্লবে গণতন্ত্র, মানবাধিকার এবং ন্যায় বিচার পুনরুদ্ধারে নেতৃত্ব দিয়েছেন, জীবন উৎসর্গ করেছেন ছাত্র তরুণরা। নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উদ্যোগে দেশব্যাপী চলছে তারুণ্যের উৎসব ২০২৫। দেশের যুব সমাজকে ঐক্যবদ্ধ করার লক্ষ্যে এসো দেশ বদলাই পৃথিবী বদলাই প্রতিপাদ্য সামনে রেখে চলছে তারুণ্যের উৎসব। বাংলাদেশ কাবাডি ফেডারেশন আয়োজন করছে অনূর্ধ্ব ১৮ যুব কাবাডি প্রতিযোগিতা। ২০ থেকে ২৩ জানুয়ারি উপজেলা পর্যায়ে, ২৫ থেকে ২৯ জানুয়ারি জেলা পর্যায়ে এবং ৩ থেকে ৮ ফেব্রুয়ারি বিভাগীয় পর্যায়ে হবে এই প্রতিযোগিতা। সারা দেশ থেকে বাছাই করা সেরা খেলোয়াড়রা ৮টি জোনে ভাগ হয়ে ১২ থেকে ১৮ ফেব্রুয়ারি ঢাকার পল্টন ময়দানে লড়বে জাতীয় পর্যায়ে। তারুণ্যের উৎসবে আপনি মেতে উঠুন কাবাডির সাথে।
বিরতির পর রাত ৮টার সংবাদে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। এবারে আন্তর্জাতিক সংবাদ।